বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য আমরা একটা ধামাকা অফার নিয়ে আসছি। আপনারা সবাই জানেন যে ষোলোই ডিসেম্বরের পর থেকে আমাদের ফোনগুলোর উপর অনেক বড় আকারের একটা প্রাইস বেড়ে যাবে। তো যারা এই প্রাইস বাড়ার আগেই কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ কালেকশন রয়েছে। আমাদের এখন সবচেয়ে লেটেস্ট যে ফোনটা iPhone সেভেন্টিন প্রো ম্যাক্স, এইটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট দাম বেড়ে যাওয়ার চান্স আছে। তো যাদের এখন লাগবে তারা নিতে পারেন। এটা একদম সিল ইনটেক, আমাদের কাছে এগুলো নিতে পারবেন। সেভেন্টিন প্রো ম্যাক্সের iPhone সেভেন্টিন সিরিজের সবগুলো সিরিজ পেয়ে যাবেন। আর প্রি ওন্ডের মধ্যে আমি আপনাদের দেখিয়ে দিতে চাই যে iPhone fifteen pro max, fifteen pro max blue titanium যে কালারটা, এগুলো একদম আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন এবং হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন বক্স সহ। এবং খুবই চমৎকার এবং কন্ডিশনও খুবই ভালো এই ফোনগুলোর। তো এগুলো আপনারা আমাদের কাছে লাখ টাকার আশেপাশেই পেয়ে যাবেন। Fifteen pro max two fifty six G B fifteen pro ম্যাক্সগুলো আমরা আপনারা আপনারা আমাদের কাছে লাখ টাকার আশেপাশে এই ফোনগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা একটু ছোটো সাইজ পছন্দ করেন তারা হচ্ছে ফিফটিন প্রোটা দেখতে পারেন। আমাদের কাছে ফিফটিন প্রো এক লাখের নিচে পেয়ে যাবেন। এগুলো নব্বই হাজার টাকার আশেপাশে এই ফোনগুলো পেয়ে যাবেন। ফিফটিন প্রোটা আপনারা দেখতে পারেন। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এটা ব্যাটারি হেলথ এবং সাইকেলের উপর প্রাইসটা ডিপেন্ডস করে। তারপরে আমি আপনাদের যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে চোদ্দো প্রো ম্যাক্স, খুবই সুন্দর একটা কালার এবং iPhone এর খুবই ডিমান্ড একটা কালার এবং বাজেটের মধ্যে আপনি একটা খুবই চমৎকার একটা ফোন নিতে পারবেন, ডিপ পার্পেল। তো আমাদের ম্যাক্সিমাম ফোনগুলোর বক্স থাকে। আর এই চোদ্দো প্রো ম্যাক্স এটা আপনারা আশি হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন। এরপরে যদি আমি আপনাকে দেখাই তো আমাদের কাছে ফোরটিন প্রোটাও আছে, এটা হচ্ছে ফিফটিন প্লাস, একদম ফ্রেশ একটা ফোন এবং আপনারা সত্তর হাজার টাকার নিচে এই ফোনটা পেয়ে যাবেন। Seven sixteen plus fifteen plus sorry fifteen plus pink colour. তো এইটা বক্স সহ আমাদের কাছে আছে এবং খুবই ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়া আপনারা আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্সগুলো কিনতে পারবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে টুয়েলভ প্রো ম্যাক্সগুলো কিনতে পারবেন। এগুলো বক্স সহ এবং বক্স ছাড়া সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে থার্টিন প্রো কিনতে পারবেন। থার্টিন প্রো একটা চমৎকার একটা ফোন এবং হ্যান্ডি একটা সাইজ, এগুলো আপনারা পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্সও আছে। আপনারা থার্টিন প্রো ম্যাক্স, আমি ভিডিওটা লং করবো না, জাস্ট একটু শর্ট আকারে আমাদের কালেকশনটা, আজকের কালেকশনটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে thirteen pro max. Thirteen pro max খুবই চমৎকার কন্ডিশনে আছে, বক্স কন্ডিশনে আছে। তো এরপরে আপনারা যারা একটু স্যামসাংয়ের ফোন নিতে চান তারা আমাদের কাছে এস টোয়েন্টি টু আলট্রা, এগুলো পঞ্চাশ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন বক্স সহ এবং অফিসিয়াল। এগুলো এস টোয়েন্টি টু আলট্রা খুবই সুন্দর কালার, গ্রিন কালার। আপনার এস টোয়েন্টি টু আলট্রা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের নক করবেন, আপনারা নক করলে বেস্ট প্রাইসে কিনতে পারবেন। এরপরে নিতে পারবেন S twenty five F E, just brand new একটা ফোন, এটা আপনারা আমাদের কাছে হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ এফই। এরপরে আপনারা নিতে পারেন one plus Nord eight two fifty six official একটা ফোন, চব্বিশ হাজার টাকার মধ্যে আপনারা এই ফোনটা নিতে পারবেন। এরপরে আপনারা আমাদের কাছে একটা প্রি ওন্ড একদম জাস্ট কয়েকদিন ইউজ করা ভিভো ভি সিক্সটি নিতে পারেন, খুবই চমৎকার একটি ফোন। এইটি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা প্রাইস। আপনারা আমাদের কাছে এটি পঞ্চাশ হাজার টাকার আশেপাশে কিনতে পারবেন। খুবই সুন্দর এক ক্যামেরা এবং খুবই সুচমৎকার একটি phone. Twelve two fifty six জিবির এই ফোনটা আপনারা আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফিফটি থাউজেন্ড টাকার আশেপাশে কিনতে পারবেন। যাদের বাজেট তিরিশ হাজার টাকার নিচে তাদেরকে আমরা হতাশ করবো না, তারা আমাদের কাছে এই স্যামসাংয়ের A thirty six five G এই ফোনটা নিতে পারেন। এ ধরনের অনেক ফোন আমাদের কাছে আছে। আমাদের কাছে আপনারা ইএমআই এর মাধ্যমে কিনতে পারবেন, ঘরে বসে কিনতে পারবেন। যাদের বেস্ট প্রাইসে লাগবে, যারা বাই সেল এক্সচেঞ্জ করতে চান, আপগ্রেড করতে চান ডিভাইসগুলো, তারা অবশ্যই Tech Emporium সাথে যোগাযোগ করবেন। Tech Emporium আপনাদেরকে বেস্ট প্রাইস দিবে এবং বেস্ট প্রোডাক্টটা দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tech Emporium সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।